এই পবিত্র রমজান মাসে ফিলিস্তিনি মুসলিমদের উপরে যে বর্বরতা চলছে তার জন্য আমি নিন্দা প্রকাশ করছি এবং ইহুদি মার্কিনীদের নিন্দা জানাচ্ছি এবং আমাদের ফিলিস্তিনি ভাইদের যেটা আল্লাহ সাহায্য করেন সে কামনা করছি আমি, আল্লাহ তাদেরকে সাহায্য করুন। শতাব্দী কক্সবাজার শহরে আজকের এটা লঞ্চিং না হলেও অনেকটা লঞ্চিংয়ের মতোই প্রোগ্রামটা। কক্সবাজারে ইসলামী সংস্কৃতি নিয়ে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করা যায়, এটা এই শতাব্দী এখানে দেখিয়ে দিল। আমরা দীর্ঘদিন দেখে আসছি বাংলাদেশ স্বাধীনতা থেকে শুরু করে বাংলাদেশের পূর্ববর্তী পর্যন্ত, পাকিস্তান থেকে শুরু করে এ যাবতীয় যারা এদেশের সংস্কৃতির নামে আমরা দেখেছি কিছু বেলাল্লাপনা এবং এদেশের কিছু কূপমণ্ডূক কিছু বুদ্ধিজীবী আমাদের সংস্কৃতিকে করার কাছে খুব বেলাল্লাপনার মধ্যে তারা আবদ্ধ ছিল। এটাই যে বাংলাদেশের বাঙালি মুসলমানদের সংস্কৃতি, যে দেশের 90% মুসলমান, সেখানে আসলে কিভাবে কীরকম সংস্কৃতি হওয়া উচিত এই বিষয়টা যাদের বোধ নাই, বোধের মধ্যে নাই, ফলে তাদের সাথে কথা বলাই অনুচিত বলে আমি মনে করি। আমরা দেখেছি যে ইসলামকে কিভাবে কোণঠাসা করা যায় এদেশের মধ্যে দীর্ঘ 16-17 বছর এটা আমরা স্পষ্ট করে দেখেছি। আমরা বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন যাত্রা শুরু করেছে বাঙালিরা, বাংলাদেশ। এর মাধ্যমে সাংস্কৃতিক সংসদ কক্সবাজারে এখানে যে নতুন একটা আয়োজন করেছে তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।